আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আপনাদের সাথে শেয়ার করব শিশু থেকে বৃদ্ধ সবার প্রিয় বেলের শরবত। বেলের শরবত তৈরি করার একটি সঠিক নিয়ম আছে। বেলের শরবত সবাই তৈরি করতে পারে, কিন্তু আমি আজকে আপনাদের ভিন্নভাবে তৈরি করে দেখাবো, যা খেলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। ঘরে তৈরি বেলের শরবত অনেক উপকারী ও আমাদের শরীরের জন্য পুষ্টিকর। গরমের দিনে এই বেলের শরবত কে না পছন্দ করে? চলুন মূল রেসিপিতে। বেলের শরবত তৈরির জন্য আমি এখানে দুইটা পাকা বেল নিয়েছি। বেলকে কোনো একটা কিছু দিয়ে আঘাত করে ফেটিয়ে নেবেন। ফেটে নিলে দেখতে পাবেন এইভাবে আলাদা হয়ে গেছে। তখন একটা চামচের সাহায্যে শাঁসগুলো আলাদা করে নেবেন। এখন শাঁসগুলো একটা বাটিতে নিয়ে তার মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে কষলা নিতে হবে, তাহলে আঁশ আর বিচিগুলো আলাদা হয়ে যাবে। এইভাবে আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কত সুন্দরভাবে আঁশ আর বিচিগুলো চলে আসছে। যদি এই বেলটা যদি পাকা হয় তাহলে এইভাবে পারফেক্টভাবে পিউরিটা তৈরি করে নিতে পারবেন। আপনারা অবশ্যই বেলটা পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শরবতের স্বাদ এবং স্মেলটা সঠিক আসবে। বেলের শরবত ব্লেন্ড করা যায় না, এতে তিতা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার বেলের পিউরিটা কত স্মুথ হয়েছে। এখানে আমি আরও পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো পছন্দ মতো অ্যাড করে নেবেন। যদি আপনারা বেশি পাতলা খেতে চান তাহলে একটু পানি আর একটু বাড়িয়ে দিবেন। আমি একটা গ্লাসের মধ্যে বেলের শরবতটা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করবেন। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা আইস কিউব দিলে হয়ে গেছে বেলের শরবত। দেখতে পাচ্ছেন আমার বেলের শরবতটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে অল্প সময়ে। একটা লেবু দিয়ে এভাবে গার্নিশ করে দিবেন, তাহলে দেখতে ভালো দেখাবে, খেতেও যেমন ভালো হবে দেখতেও তেমন ভালো হবে। এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের বেলের শরবত। জন্য আমি হাফ গ্লাস দুধ নিয়ে নিয়েছি। এখন এখানে আমি আর বাকি অংশটুকু বেলের পিউরিটা অ্যাড করব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সেখানে আমি চিনি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। যেহেতু দুধটা মিষ্টি এই জন্য আমি এখানে দেড় টেবিল চামচ চিনি ইউজ করেছি। এই তো রেডি হয়ে গেছে আমার বেল এবং দুধের শরবত। এখন আমি আপনাদের আরেকটি ভিন্ন স্বাদের বেলের শরবত রেডি করে দেখাবো। এখানে আমি এক গ্লাস পিউরি নিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব দেড় টেবিল চামচ চিনি।
এখন এইখানে অ্যাড করে নিব অল্প পরিমাণে বিট লবণ। এখন এখানে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, কারণ এখানে আমি লবণটা ইউজ করেছি। এই তো এখন নেড়ে ছেড়ে ভালোভাবে পরিবেশনের জন্য রেডি করব। দুটি বেল দিয়ে আমি তিনটি ফ্লেভারে শরবত বানিয়ে নিয়েছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন। সে যারা এখনও পর্যন্ত বেলের শরবত বানিয়ে খান নাই তারা অবশ্য বাসায় একবার ট্রাই করে ফ্যামিলিকে খাওয়াবেন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।